আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। প্রতিদিনের মতো আজকে আমি আবার আজকে আমাদের খেয়া পারালাম। এই খেয়া পার হয়ে আমাদের চরমোনাই থেকে বরিশাল শহরে আসতে হয়। তো আমি প্রতিদিন কাউনিয়া এলাকায় চলে যাই। তো এটা হলো বেলতলা খেয়াঘাট। এই বেলতলা খেয়াঘাট প্রতিদিন এটা যানজট এলাকা। এই যানজট এলাকা দিয়ে আমি প্রতিদিন আসা যাওয়া করি। যখন আমি প্রতিদিন সকালবেলা 9টা বা 9:30টা অথবা 10টা এই টাইমের ভিতরেই আমি কিন্তু এই খেয়া পার হই। কিন্তু আসলে প্রতিদিনের মতোই আমি এখানে একটা দুর্ভোগে পড়ি, কারণ আমার এখানে হয়তো মাঝে মাঝে ফেরি ওপার থাকে, ওপার থেকে এপার থাকে, এই দুই জায়গার এক জায়গায় ফেরি থাকে। তখন ঘাটটা অনেক ছোট হয়ে যায় এবং মানুষজন এত পরিমাণে আসা যাওয়া করে যে আমাদের ওখানে প্রচুর পরিমাণ যানজট হয়ে থাকে। তো আজকে আমি আসার সময় হঠাৎ করে দুইটা মিনি ট্রাক চলে আসলো। এই মিনি ট্রাক দুইটা আসার পর আমি প্রায় 10 মিনিটের মতো ওখানে দাঁড়াই আছি। কিন্তু আসলে দেখেন, মানুষ কত বোকা হইলে এরকম কাজ করে। যখন খেয়াটা পার হইছি, মানুষের সহ্য কম, মানুষ ধৈর্য মানুষকে অনেক দূর আগাইয়ে নেয়। কিন্তু আমাদের আসলে এই গ্রাম বাংলা অথবা আমার বাংলাদেশি মানুষ, আসলে আমাদের সিস্টেমটাই আলাদা, আমাদের সহ্য কম, ধৈর্য কম। আমরা যদি ওখানে একটু ওয়েট করি, তাহলে কিন্তু এই যে মিনি ট্রাক দুইটা চলে যাইতে পারতো। আমরা সরাসরি কি করলাম, পাবলিক এই মিনি ট্রাকের ভিতরে চলে গেলাম। তো মিনি ট্রাকও নামাই দিল। এখন উভয় যানজটের ভিতর পড়লাম। তো আসলে এই রকমের কিন্তু একটা না একটা ভুল প্রতিদিন হয়। হয় পানি থাকতো না, নয় এখন পানি বৃদ্ধি, আবার আমাদের পল্টনে ট্রলার ঘাট দিতে পারে না, ঠিক আছে। এক এক সময় এক এক প্রবলেম, একবার পানির প্রবলেম, একবার পল্টনের প্রবলেম, আবার একবার শুকনো সমস্যা প্রবলেম, আর একবার এই যে মাহফিল, আমাদের এই যে বিভিন্ন মানে বছর দুইটা ঈদে আসে, মানে এত পরিমাণেই সমস্যা ভোগান্তি হয় যে ওখানে দুইটা ট্রলার, আমি মনে করি ট্রলার ওখানে দুইটা ট্রলার হয় না, মিনিমাম চারটা ট্রলার লাগে সকালবেলা, তাহলে মানুষের কষ্টটা কম হয়। কারণ প্রতিদিনই তো ওই মানুষ, হাজার হাজার মানুষ এখান থেকে পারাপার হয়, হাজার হাজার মানুষ আসা যাওয়া করে। তো আসলে এইটা আমাদের কিছু করার নেই। যারা এই যে এখানে যারা এইটা বহন করে, যারা এইটা, যাদের দায়িত্বে, তাদের উচিত সকালবেলা ট্রলার বৃদ্ধি করা। কারণ অনেক মেয়েরা স্কুলে যায়, ছেলেরা স্কুলে যায়, বা মানে ছাত্র স্টুডেন্টরা এই কলেজে যায়। কারণ কি, ও জায়গা দিয়ে ওপার যারা পড়াশুনো করে, স্কুলেও যায়, কলেজেও যায়, ঠিক আছে, ভার্সিটিতেও যায়, স্বাভাবিক। তো আসলে সবারই ভুক্তভোগী যারা অফিস টাইম করে, ঠিক মতো অফিস টাইম পৌঁছতে পারে না, শুধু এই যানজটের কারণে। যাই হোক গাইস, অনেক কথা বললাম। তো প্রতিদিনের রুটিনটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো অবশেষে জাম ছাড়লো, তো এখান থেকে রওনা করলাম। তো রওনা করতে করতে আমি যে টাইমে থাকার কথা সে টাইমে আমি থাকতে পারলাম না। আমার থাকার কথা ছিল আমার থাকার কথা ছিল সকাল 9:30টায়, কিন্তু আমি ওখান থেকে যেতে যেতে আমার প্রায় 10টা প্লাস মানে বেজে গেছে। তো 10টা যখন বাজে তখন আমি নিজের কাছে নিজে খারাপ লাগে যে আসলে আমি যখন একটা দায়িত্বে কাজ করি বা অফিসিয়াল কাজ করি বা নিজের ব্যক্তিগত কাজ করি, তখন যদি আমি আমার টাইম মতো যদি মেনটেন না করতে পারি, তাহলে অফিসেরও তো আরো অনেক লোক আছে, তারা তো আমার দেখাদেখি টাইম মানে জাস্ট অবহেলা করবে। আসলে এটা কিন্তু আমার যার যার জীবন, মানুষের ব্যক্তিগত জীবন, স্বাধীনতা জীবন বলতে কিছু আছে। তো আসলে যাই হোক, শুধু এই প্রতিদিন খেয়া পারাপারের সময় আমি এমন একটা ভোগান্তিতে পড়ি, শুধু আমি না, আমাদের চরমোনাই ইউনিয়নের অনেক মানুষই ভোগান্তিতে পড়ে, কারণ এখানে বেশি আরো দুইটা থেকে একটা ট্রলার এখানে হোক। যাই হোক গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye, take care.